আসসালামু আলাইকুম ও নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ভাই আপনাদের ভিডিওতে যারা যাদের ভিউ আসে না ভাই, আপনাদের ভিডিওতে ভিউ আসবে ভিউ আসবে কেমন করে বলেন? আপনাদের রিচ এনগেজমেন্ট ডাউন ভাই। আর আর এই রিচ এনগেজমেন্টটাকে মাইনাস থেকে প্লাস করতে গেলে আপনাকে যা করতে হবে, আপনি জাস্ট খালি চোদ্দ দিন আপনি এই কাজটা আপনি মানে কন্টিনিউ করে যাবেন, আপনার মাইনাস থেকে আপনার প্লাস হবে, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। যদি না হয় তো আপনি আমার কমেন্ট বক্সে এসে গালি দিয়ে যাবেন, এটা আমি সহ্য করে নেবো। তো আপনার মনে করেন যে যেখানে আপনি দিনে দুইটা দুইটা ভিডিও আপলোড করেন বা তিনটা যেখানে আপলোড করেন, সেখানে আপনি ভিডিওর পরিমাণ দুই একটা বাড়াই দেবেন এবং চোদ্দ দিনের মধ্যে আপনাকে নিম্নে চার দিন আপনি লাইভ করবেন। আর সেই লাইভটা হলো আপনার নিম্নে ঘন্টা খানেক উপরে আপনি লাইভ করবেন, এক ঘন্টার উপরে। চোদ্দ দিনের মধ্যে নিম্নে চার দিন আপনি লাইভ করবেন এক ঘন্টার উপরে। এইভাবে কন্টিনিউ আপনি কাজ করে যান এবং তার মাঝখানে আপনি ফটো আপলোড করবেন এবং লং ভিডিও আপলোড করবেন। ভাই যাদের লং ভিডিও যেগুলো আপনি আপলোড করবেন ভাই, এই লং ভিডিওতে কিন্তু অনেক কিন্তু রিচ এনগেজমেন্ট বাড়ে, প্লাস ফটোতে বাড়ে, প্লাস যে আপনি যে টেক্সট গুলো যে আপনি পোস্ট করেন এগুলো কিন্তু বাড়ে। তো আপনারা এই কাজগুলো আপনারা কন্টিনিউ করে যান দুই সপ্তাহ, দেখবেন আপনি আপনার মাইনাস থেকে প্রতি সপ্তাহে আপনি প্লাসে চলে গেছেন, আপনাদের রিচ এনগেজমেন্টটা বেড়ে যাবে। আর রিচ এনগেজমেন্টটা বাড়লে পরে আপনার ভিডিওতে কিন্তু ভিউ কিন্তু বেশি আসবে, আর ভিডিওতে ভিউ মানে বেশি আসা মানে আপনার ভিডিওগুলোতে সব ফরিদ চলবে, আর ফরিদ চললেই বোঝেনি তো আপনার ফলোয়ার্স বাড়বে, রিচ এনগেজমেন্ট বাড়বে, মানে সবকিছু বাড়বে। তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে ভাই, আপনার ভিডিওতে ভিউ আসতেছে না সেজন্য আপনি একবারে ডিমোটিভেট হয়ে যাবেন না ভাই। আপনি আপনার কাজটা এবং ধৈর্য সহকারে এবং মন স্থিরভাবে আপনি করুন, দেখবেন ভাই আপনি এখান থেকে আপনি অবশ্যই এখান থেকে আপনি সফলতা পাবেন ভাই। আসলে আপনারা হয়তো অনেকে দেখেন যে অন্য ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে বা আমার ভিডিওতে কেন আসে না ভাই। খুব সহজে কিন্তু কেউ মানে এত মানে খুব সহজে এত তাড়াতাড়ি কিন্তু কেউ কিন্তু কখনো বড় হতে পারে না ভাই। হ্যাঁ, বড় হতে গেলে ধৈর্য এবং মন আপনি স্থির রাখুন এবং ধৈর্য সহকারে আপনি আপনার যে গাইডলাইন গুলো আছে ফেসবুকে যে গাইডলাইন মেনে আপনি কাজ করে যান, আপনি এখান থেকে আপনি অবশ্যই সফলতা পাবেন। সো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে ধৈর্য। আপনি ধৈর্য না এলে আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন ভাই। আপনি মনে করতেছেন যে অন্য অন্যজনের ভিডিওতে ভিউ এত আসতেছে, আমার ভিডিওতে ভিউ বেশি না আসে, কারণ আমার মন খারাপ, আমি কাজ করবো না ভাই, এই কাজটাকে আপনি কখনোই করবেন না। যে ওস্তাদ সাবিল ভাইয়ের তো আপনারা অনেকে চেনেন চেনেন বা জানেন, উনি যে গাইডলাইন গুলো দেয় আপনারা সেই গাইডলাইন গুলো আপনারা মেনে চলুন এবং প্রতিদিন নিয়ম মেনে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করুন। এখান থেকে বা আপনার ভিডিওতে ভিউ কম আসতেছে দেখে আপনি ভিডিও আপলোড করা ছেড়ে দিচ্ছেন বা ভিডিও করতেছেন না, এমনটা কিন্তু কখনোই করবেন না ভাই, ঠিক আছে? কারণ একদিন আপনি যদি ভিডিও আপলোড না করেন আপনার রিচ এনগেজমেন্ট গুলো সবকিছু ডাউন হয়ে যাবে, আর ডাউন হয়ে গেলে আপনার ভিডিওতে কিন্তু ভিউ কিন্তু কম আসবে। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না। আমি আবারও বলতেছি, তিন তিন মিনিটের ভিডিও আপলোড করুন প্রতিদিন একটা করে, তারপরে ফটো আপলোড করুন, তারপরে টেক্সট আপলোড করুন, সপ্তাহে ফটো দুইটা আপলোড করুন, টেক্সট আপলোড করুন এবং সপ্তাহে তিন মিনিটের ভিডিও নিম্নে তিনটা আপলোড করুন এবং প্রতি সপ্তাহে দুবার করে লাইভ করুন। দেখবেন আপনার রিচ এনগেজমেন্ট এবং আপনার ভিডিওতে ভিউ প্রচুর পরিমাণে ভাই বেড়ে যাবে। ভাই আমার কিন্তু রিচ এনগেজমেন্ট কিন্তু অনেক ডাউন ছিল ভাই, ঠিক আছে? আমি আমি যেখানে সারাদিনে দুইটা করে ভিডিও আপলোড দিতাম সেখানে কিন্তু আমি কিন্তু ভিডিও আপলোড করে কিন্তু বাড়াই দিছি, সেখানে আমি তিনটা করে দিই, তিনটা বা চারটা করে দিই, ঠিক আছে। এই চারটা করে আমি এক মাস কন্টিনিউ দিয়েছি ভাই, কোনো গ্যাপ দিই নাই। দেখেন এখন আমার আপনাদের দোয়া এবং আশীর্বাদ এবং ভালোবাসায় আমার রিচ এনগেজমেন্ট একবারে মাইনাস থেকে প্লাস হয়ে গেছে ভাই। কিন্তু আমি কখনো একদিন মন খারাপ করি নাই, যে এমন কখনো করি নাই যে আমি ভিডিও করবো না, ভিডিও করাচ্ছে ভাই। অনলাইন জগতে আসছি কাজ করার জন্য, এখানে সাকসেস হবে না ভাই, ঠিক আছে। ধৈর্য নিয়ে লেগে থাকবেন, আপনি অবশ্যই এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে রিচ এনগেজমেন্ট আরেকটা ভাই বাড়ানোর বুদ্ধি আছে, আপনার সামনে যে কটা ভিডিও আসবে এবং প্রতিটা ভিডিওতে আপনাকে লাইক কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। আপনি শেয়ার না করেন সেটা হলো আপনার ব্যক্তিগত বিষয়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে লাইক এবং কমেন্ট করতে হবে। আপনি যে কটা কমেন্ট করবেন সেখানে কিন্তু আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে বাড়বে আর এঙ্গেজমেন্ট বাড়লে আপনার লাভ ভাই, ঠিক আছে। আপনার ভিডিওটা আরো কিছুটা হলেও আপনার ভিউ বেশি আসবে। তো ভাই কখনো ডিমোটিভেট হয়ে যাবেন না, মন স্থির রাখুন এবং ধৈর্য সহকারে কাজ করুন এবং অন্যকে বেশি বেশি ভালোবাসা দেন নিঃস্বার্থভাবে, আপনিও ভালোবাসা পাবেন ভাই, এখানে কোনো সন্দেহ নেই। আর হচ্ছে যে কেউ আহ একদিনে কেউ কখনো বড় হতে পারে না, আর কখনো হয় নাই। বড় হতে গেলে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, মন স্থির রাখুন এবং নিয়ম নিয়ম অনুসারে ভিডিও আপলোড করুন এবং অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, আপনারাও অবশ্যই ভালোবাসা পাবেন। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরো সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ দেবেন এবং এবং ভালোবাসা দেবেন। সবাইকে।